Hello everyone, Nikis daily স্টোরিতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নতুন একটা দিন, নতুন একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। সারাদিনটা কি করি সেটাই টুকটাক শেয়ার করব, চলো। আর আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে ভীষণ খুশি হব। চলো, এই এখন ঘড়িতে প্রায় বাজে 8টা। এদিকে আমি চলে এলাম ফ্রেশ হতে, আর ওদিকে মা সমস্ত জামা কাপড়গুলো, ভেজা জামা কাপড়গুলো রোদে দিচ্ছে, কারণ দুদিন বেশ ভালোই বৃষ্টি হয়েছিল, দিনের বেলা জামা কাপড়গুলো একদমই শুকাচ্ছিল না। তারপর চলে এলাম, বাসি বিছানাটা যেহেতু পড়েছিল, আজকে আর হাঁটতে যাওয়া হয়নি, ঘুমই ভাঙেনি, তো সেই ক্ষেত্রে সেই বাসি বিছানাটা সুন্দর করে তুলে নিচ্ছি। আর ওদিকে মা ফ্রেশ হয়ে ঘরটা মুছে বাসি ঘরটা গোপাল দিচ্ছে, আর আমি এদিকে বিছানাটা সুন্দর করে তুলে একদম গুছিয়ে রেখে দিলাম। তা মা ওদিকে গোপাল দিতে থাক, আর আমি এদিকে চলে এলাম চা করতে। চাটা বসিয়ে থুয়েই আমি ফ্রেশ হতে গেছি। এই চাটা বেশ একদম ফুটিয়ে একটু ঢেকে রাখলে বেশ খেতে ভালো লাগে। তো ওদিকে চাটাও আমি করে নিয়ে চলে এসেছি, একটু ঠান্ডা হোক, গরম গরম চা একদমই খেতে পারি না, তাই ভাবলাম রাতে যে চুলটা বেঁধেছিলাম সেটা একটু সুন্দর করে খুলে নিই, খুলে নিয়ে আছড়ে একদমই যেটা রোজকার রুটিন থাকে সকালবেলা, আর স্কিন কেয়ার তো মাস্ট। তো দেখো মাও গোপাল দিয়ে চলে এসেছে, আর আমিও চা নিয়ে বসে গেছি। তাহলে চলো, অনেকক্ষণ আগে চা টা খাওয়া হয়ে গেছে, এখন সকালে তো জলখাবার খেতে হবে, কি বানাই? ও মাকে বললাম যে অনেকদিন চাউমিন খাওয়া হয় না, তো আজকে সব রকম সবজি দিয়ে একদম চাউমিন করে নেব। আর ওদিকে আমি চাউমিনের জন্যে সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি টুকরো টুকরো করে, আর এদিকে গরম জলটা বসিয়ে দিলাম, দিয়ে দেবো। আর এই চাউমিনটা খেতে ভীষণ ভালো, পান্ডা চাউমিন। তোমরা কে কে এই চাউমিনটা খাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এদিকে জলটা ফুটে গেছে, একটু লবণ দিয়েই আমি চাউমিন প্যাকেটগুলো খুলে আমি চাউমিনগুলো একটু ভেঙে ভেঙে জলের মধ্যে দিয়ে দিলাম। একটা ফুটানি দিলে পরেই এই চাউমিনটা বেশ সুন্দর একদম নরম হয়ে যায়, বেশ ভালো লাগে। তো চাউমিনটা সিদ্ধ হয়ে যাওয়ার পর সমস্ত সবজিগুলো একটু ভেজে ওই সবজির মধ্যেই আমি দিয়ে নেব একটা ডিম ফাটিয়ে, দিয়ে সুন্দর করে চাউমিনটা আমি এরকম হোয়াইট চাউমিন খেতেই ভীষণ ভালোবাসি। অনেকে সস দেয়, আমার একদম ভালো লাগে না। আমি একটু গোলমরিচ গুঁড়ো দিই, একটু কাঁচা লঙ্কা কুচি দিই, এরকম দিয়েই চাউমিনটা আমার খেতে ভীষণ ভালো লাগে। আমার আর মায়ের খাবারটা বেড়ে নিচ্ছি, ভাই এখনও ঘুম থেকে ওঠেনি, তো মা তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে বাজারে চলে যাবে। একটু মাংস আনতে বলেছি, আর মা যেহেতু মাংস খায় না, মাছ নিয়ে আসবে। তো চলো দেখতে পারবে। সকালে খাওয়া দাওয়ার পর আবার অনেকক্ষণ পর চলে এলাম, আর এখন করে নেবো দুপুরের রান্না। মা বাজারে গিয়েছিল, আমি আজকে বাজার যাইনি, তো মা বাজার থেকে নিয়ে এসছে। কী কী নিয়ে এসছে সেটা চলো দেখাই। আর একজন স্পেশাল মানুষ এসছে, এই যে এটা হচ্ছে আমার মাসির ছোট মেয়ে, ঠিক আছে? এর আগে তোমরা দেখেছো যে বড় বোন এসেছিল, বড় বোন আর কি, আর এটা হচ্ছে ছোট বোন। তো চলো একটু গল্প টল্প করে নিই, ভালো মন্দ খাচ্ছে, এই যে ভালো মন্দ খাওয়া। তো চলো দেখি মা আজকে কি এনেছে। বোনাই তো, বোনের মেয়েকে কি বলে, বোনাই বলে তো জানি না।
কি রান্না হবে এক ঝলক দেখিয়ে দিই, চলো।
এদিকে চিকেন রান্না করার জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, ঝটপট করে চিকেনটা রান্না করে নেব। আর আজকে বোনের আসার কারণ হচ্ছে ও আজকে চুলে স্মুথনিং করছে। তোমরা এর আগে আমার ব্লগে মৌকে দেখেছো হয়তো শর্টসে, তো মৌ হচ্ছে স্মুথনিং করে। তো সেই ক্ষেত্রে বোন আজকে এসেছে আমাদের বাড়িতে। তা যেহেতু মৌদের বাড়ি অনেকটাই দূর রানাঘাটের মানে এপার থেকে, তো সেই ক্ষেত্রে আর ওদিকে ওরা কাজকর্ম শুরু করে দিয়েছে। আমি এদিকে ঝটাপট করে চিকেনটা রান্না করে নিই, তারপরেই তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
আজকে দেখতেই পেলে মাংস রান্না হয়েছে, চিকেন। আর এদিকে আমার বোন চলে এসেছে, এই যে মৌ স্মুথনিং করছে, আর বোন মানে বোন করছে, মৌ করে দিচ্ছে। তোমরা তো চেনোই, এর আগেও রিলস ভিডিও আমরা করেছি, দেখতেই পেয়েছো। তো চলো আমি স্নান করে নিয়ে, ভীষণ গরম, রান্না করে এলাম, তো পরে আসছি, কেমন?
আমি এদিকে স্নান করে চলে এসেছি, আর ওদের ওদিকে কাজকর্ম চলছে। আমি বললাম আগে খাওয়া দাওয়া করে নে, তারপরে অর্ধেক কাজটা হয়ে গেছে আর কিছুটা বাকি আছে, তো খাওয়া দাওয়া করে নিয়েই তারপরে করব।
চলো অনেকটা তো বেলা হয়ে গেল, স্নান করে চলে এসেছি। আর ওদিকে বোনরা কাজকর্ম করছে, তা ওদেরকে বললাম আগে খাওয়া দাওয়া করে নে, তারপরে কাজকর্ম কর, পেট শান্তি তো সব শান্তি। তো চলো ঝটপট করে খাবারটা বেড়ে নিই, কেমন?
এদিকে আমি খাবারটা বেড়ে নিচ্ছি, আর ওদেরকে বললাম তোরা টেবিলে এসে বস। তা ওরা বসে আছে, আমি ঝটপট করে খাবারটা বেড়ে নিলাম। আর মাকে বললাম, মাকে এখন খাওয়ার কথা বললাম, মা বলল একটু পরে খাবে। তো সেই ক্ষেত্রে আমাদের খাবারটা বেড়ে নিলাম আমাদের তিনজনার। তো দেখো সুন্দর করে প্লেটগুলো সাজিয়ে নিয়েছি। আর মা পরে ভাতে দিয়েছিল কুমড়ো, কারকোল এসব সিদ্ধ দিয়েছিল, তো সেটা দিয়েও খেয়ে নিয়েছিলাম, খুব ভালো লাগে। মানে এদিকে মৌকে আমি দিতে ভুলে গেছি, মৌ আমাকে বললো যে আমি সিদ্ধ খেতে ভীষণ ভালোবাসি। তো মা আবার রান্নাঘরে গিয়ে সিদ্ধটা নিয়ে এসে দিল, ওদিকে মাও খাবারটা বেড়ে নিয়ে খেয়ে নিল। আর এদিকে এখন প্রায় সন্ধে 7টা বাজতে গেল, আর সমস্ত কাজ তো হয়ে গেছে, ওরা বাড়ি চলে যাবে। তো এই কাকুর কাছে আমি প্রায়ই ফুচকা খেয়ে থাকি, তো ওদেরকে বললাম চল 10 টাকা করে ফুচকা খেয়ে নিই। ওরা তো কিছুতেই রাজি হচ্ছিল না, বলছে দুপুরে যা খাইয়েছো পেট ভর্তি আছে। তাই আমি বললাম কিচ্ছু হবে না, চল 10 টাকার করে খেয়ে।
সন্ধ্যাবেলায় ফুচকা খেয়েছিলাম, খিদে ঠিক পাচ্ছে না, কিন্তু মা বকাবকি করছে। মা বানিয়েছে একটু ফ্রাইড রাইস বানিয়েছে, আর দুপুরে যে চিকেন ছিল সেটা দিয়ে এখন খাওয়া দাওয়া করে নেবো।
এদিকে মা যেহেতু ফ্রাইড রাইসটা বানিয়েছে, আমি অল্প একটু ফ্রাইড রাইস প্লেটের মধ্যে নিয়ে এলাম আর এক পিস মাংস নিলাম। আমারও ঠিক খিদে পাচ্ছে না, মানে দুপুরবেলা অনেকটাই খাওয়া দাওয়া হয়ে গেছে, তো অল্প একটু নিয়ে খেয়ে নিলাম। রাতে তো না খেয়ে শুতে নেই, তাই না? তো দেখো অল্প একটু নিয়ে খেয়ে নিলাম। আর ওদিকে মা যেহেতু ভিডিও এডিট করছে, মা বললো আমি একটু পরে খাবো, তো আমি আমার খাবারটা বেড়ে খেয়ে নিলাম। এদিকে আমি খাওয়া দাওয়া করে নিলাম, করে ফ্রেশ হয়ে নিচ্ছি, কারণ ঝটপট করে বিছানাটাও করে নিতে হবে, কারণ অনেকটা রাত হয়ে গেল। মায়ের জায়গাটাই সুন্দর করে চাদর পেতে নিলাম, আর এদিকে বেরোনিটাও করে নিলাম।
তাহলে চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটির পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। মানে বড় ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। তাহলে চলো গুড নাইট সবাইকে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবারও কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।